আগামী 28শে অক্টোবর রোজ মঙ্গলবার বাদে মগরিব হইতে আমাদের চিরাচরিত নিয়ম অনুযায়ী যথারীতি এই মসজিদে ঈদে মিলাদুন্নবী ও ফাতেহে ইয়াজদহম পালন উপলক্ষে আমাদের জশনে জুলুসে মিলাদুন্নবী অনুষ্ঠিত হবে। এই অনুষ্ঠানে প্রধান ওয়াইজিন থাকবেন সুন্নিয়তের নিশান, বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ, আহলে সুন্নাত ওয়াল জামাত কেন্দ্রীয় কমিটির সাংগঠনিক সচিব, বাংলাদেশের অত্যন্ত জনপ্রিয় উদীয়মান বক্তা, সকলের প্রিয় আল্লামা পীর মুফতি গিয়াসউদ্দিন তাহেরী সাহেব উপস্থিত থাকবেন। আর উপস্থিত থাকবেন অত্র মসজিদের সুযোগ্য সম্মানিত খতিব, চরণদ্বীপ রজবিয়া সিনিয়র মাদ্রাসার সম্মানিত অধ্যক্ষ এবং রজবিয়া মাদ্রাসার প্রতিষ্ঠাতা বড় হুজুর কেবলার সুযোগ্য পুত্র জনাব আল্লামা অধ্যক্ষ শোয়েব রেজা মাদ্দাজিল্লুহুল আলী। উপস্থিত থাকবেন আরেকজন ইসলামিক চিন্তাবিদ, সকলের প্রিয় মিডিয়া ব্যক্তিত্ব, সুপ্রিয় বক্তা, সুন্নিয়তের নিশান আল্লামা মুফতি গোলাম কিবরিয়া সাহেব। আরো উপস্থিত থাকবেন শ্রীপুর বুড়ো মসজিদ ওয়াকফ স্টেটের পেশ ইমাম, তরুণ উদীয়মান বক্তা, সদালাপী জনাব মাওলানা আব্দুল মোতালিব আল কাদেরী সাহেব। উপস্থিত থাকবেন বিভিন্ন ওলামায়ে কেরামগণ এবং স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গ, বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দ, এলাকাবাসী এবং বুড়ো মসজিদভুক্ত সকল মুসল্লিবৃন্দ এবং বিভিন্ন ধর্মাবলম্বী মানুষের সমাগম এই মিলাদুন্নবী অনুষ্ঠানে সমবেত থাকবেন। আমরা যেহেতু গিয়াসউদ্দিন তাহেরী সাহেব থাকবেন এখানে, আমাদের এখানে জনসংখ্যা 10,000-এর অধিক জনসংখ্যা লোক সমাগম হওয়ার সম্ভাবনা রয়েছে। আমরা ঠিক এই অনুষ্ঠানকে সাফল্যমণ্ডিত করার জন্য আমরা বিভিন্নভাবে প্রচার, মিডিয়াতে প্রচার, মাইকিং, লিফলেট বিতরণ, পোস্টার, ব্যানার, ফেস্টুন, গেট এবং বিভিন্নভাবে আমরা এটা চালিয়ে যাচ্ছি। এবং আমরা যাতে ঐতিহাসিক এই বোয়ালখালীর ঐতিহ্যবাহী বুড়ো মসজিদের ঈদে মিলাদুন্নবী এবং ফাতেহে ইয়াজদহম যথারীতি সুন্দরভাবে পালনের জন্য সকলের সার্বিক সহযোগিতা কামনা করছি এবং সকলকে এই মাহফিলে আমি মুতওয়াল্লি হিসাবে সবাইকে আসার আমন্ত্রণ জানাচ্ছি। আমি সকলকে অনুরোধ করব, আপনারা সবাই স্ব স্ব স্থান থেকে এখানে হাজির হয়ে আমাদের এই মাহফিলকে খুব সুন্দর সাফল্যমণ্ডিত করে তুলবেন এবং সকলের সার্বিক সহযোগিতায় আমরা যাতে এই মসজিদের মান অক্ষুণ্ণ রাখতে পারি, সেই ব্যাপারে সকলের সুদৃষ্টি কামনা করে আমার কথা শেষ করছি। খুদা হাফেজ, আল্লাহু আকবার, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।